মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
আমার মায়ে বলে ছোট ও না গো ছোট, আমার বাবা না আবে বিয়া।
কয় কি? তাই নাকি?
হাই গো তোমার মতো না গো ওর গো পাইলে ভালো বসি তাহা আমো বিয়া।
তাই নাকি?
হাই গো কোন শহরে থাকো ও না গো নাগর নাগর।
সুদ দিলাম, সুদ দিলাম।
হাই গো এত বড় হইছ ও না গো কুমার, কুমার না কহিরা আছো বিয়া।
আরে এত বড় হইছি না গো আমি কন্যা না কইরা আছি বিয়া গো।
বাহ বাহ বাহ।
আরে তোমার মতো কন্যা না গো পাইলে হাই গো আমি করতাম বিয়া।
তারপর হাই গো গলাতে কো লসি না গো বেদে ভালো তুমি ডো হবে হর।
আরে কোথায় পাবো হারি না গো কলসি কন্যা, কোথায় পাবো রশি গো? আরে তুমি হলো প্রেমের হরি কন্যা, আমি হইবা মরি।
বাবা লাগছে লাগছে লাগছে।
এই
ও ও কয় যায় ও অগর নাগে নাচতাছে, ওই যে আপনার কুলে নছিলেন না, আমি ছেড়ে কুলে চড়ে সুদ দিছি, আমি ওর কুলে চড়ছি।
হ্যাঁ তুই আচ্ছা, তুই তো জানি কিবা তেনা তেনা হয়ে গেলি গা।
তেনা তেনা না হন একবার ব্যাটারি ডাউন।
তাই এ মাছ কই?
হ্যাঁ মাছ ওই যে এই যে মাছ খার রয়েছে।
হ্যাঁ
শোনো কুমার,
বলো।
আসলে যদি ভদ্রঘরের সন্তান হয়ে থাকো, এখানে আমরা মেয়ে মানুষ স্নান করব, দয়া করে একটু দূরে গিয়ে দাঁড়াও।
হ্যাঁ ভদ্র ঘরের সন্তান মানে কি আমরা মনে করেন যে জুতা চুরি ডার বাদ দিয়ে সব চুরি করি। উচিত কথা আজকে আই হতাছে, আর কম না, আর কম না,
তুই আমার আগে এত অ্যাক্সেস করস কে?
আর কম নেই যে বললাম।
হ্যাঁ এই শোনো,
বলো
এই তোমার ডাহে অম্বর দাও,
তুই তেনা বলে কথা কবি না?
আমি রাইগে দিলাম,
ও আমার এগিয়ে দিল। এই শোনো, আচ্ছা ঠিক আছে, তুমি এখানে চান করো, আমি আর জন্টু
বলো।
ফুসকি বাইরে দেখবো থাকলাম,
ওই তো আড়ালের পাশে গিয়ে অপেক্ষা করছি।
আচ্ছা ঠিক আছে,
আমি কথা কম না,
কিন্তু একটি কথা মনে রেখো, আমি যতক্ষণ পর্যন্ত না আসবো
বলো। আচ্ছা
তুমি আমার সাথে সাক্ষাৎ না করে যাবে না কিন্তু।
যাইও না যাইও না, আমার কথা কবার না করছে কম না। কেলা হ্যালো কেলা সুবানা মা, ও না তোমার মুতাই ধরলো, গাহানেছি ইসাবার নাকি গাহানেছি এক হান্ড্রেড করে বাইরে যাবো না। এই যে শুনো তুমি না ওই যে বাঙ্গা খালের মধ্যে মুতো সকালে ফালাই দিমনি,
এই এই
এটা যদি ডরাও না তাহলে বিছনা মতোই মতো সকালে দুই দিমনি। বাইতে তাহলে ফোন দি চাল আমি
কেরা সোবানে মাও কেরা
আমাকে মহিলা
তরমা গেদারমা তারে কয় সোবানের মাও।
হ্যাঁ শোভানে মা
এই এখন কি ফোন দেওয়ার সময় এলো?
ও দি হালাইছে, বুঝে নাই তো আতন হচ্ছে ফোন আর দিও না আমার কাছে।
এই আমরা চলে যাচ্ছি, তুমি এখানে চান করো।
ঠিক আছে, আচ্ছা
ঠিক আছে?
হ্যাঁ ও চলেন।
জন্টু চল।
ওই শরীরে তগর কিন্তু স্বভাব পালা না, সাসার মিহি চাইয়া থাহস আমায় দেহস না।
এই এই
আপনি জান নেই? জান গিয়া, আপনি জান গিয়া।
কি মানে ও যাইয়া মেয়ে ঘরের সাথে গান গাইতেছে, মনে করছে আমি গেছি গা।
হ
ওই তালে তালে তুই মনে করছো গেছি গা।
আমি জানি গেছেন গিয়া।
আয় যাবি না?
কই কে যামু?
বাহ, কয় কে যামু? এই
আন্নে ফুলা মানুষ জান গিয়া।
এই
ও বাবা বাবা,
মহিলা মানুষ এখানে চান করবি, তুই থাকবি কে?
আমি থাকা হারি, আমার অনুমোদন আছে।
মানে
আমি মনে করি নগ নগ থাকা হারি, আনে নগ থাকা হারি। হ্যাঁ
এটা আবার কোন ধরনের কথা?
বুঝেন নাই?
কি?
আরে এইটা তার কাছে কই নাই নেগো খালাই সেরিজন বিজলে তেমন হচ্ছে কাশু ফুরে ফালাইল নি। এই যে আমি যখন আমাকে মার পেটে আছিলাম না, আমাকে বাবা কইছে কি ভগবান আমার একটা পোলা দিও, আঙ্গো মাও কইছে আমার একটা মেয়ে দিও।
এই ক হ্যাঁ ছিলি তো। আচ্ছা বলতেই পারে, বলতে পারে।
আঙ্গো বাবা যে কি পরিশ্রম করছে, প্যান গাড়ি চালাইছে, ঠেলা গাড়ি চালাইছে, বিমান চালাইছে।
এই
ও
এই কারণেই তো তোরে মারবার মনে হয়। তোর বাপে কবে বিমান চালাইছে সেদিনও না কামলা দিল খেতনি রে নি।
তাইলে মনে একদিন হুর চাল পরে না ওই ভগবানে কইছে কি জানুন, কয়ে যাক তোমার আশা পূরণ করবো, তোমার আশা পূরণ করবো।
মানে
পরে মনে করুন যে আমি যখন আঙ্গ মার পেটে ভিতরে করে বুঝছেন, 16 মাস পরে আবার নইছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ 16 মাস পরে।
16 বছর পরে।
ও
16 মাসে মানুষের পোলাবানো হয়
আমি একটু দেরি করে এসেছি,
মানে?
মানে আমি অস্ট্রেলিয়ার পিছন দেরি করে এসেছি।
এই তুই থাকস বাংলাদেশে, সবসময় তুই আমার সাথে থাকস, তুই অস্ট্রেলিয়ার পিছনে এলি কেমনে?
হ্যাঁ হ্যাঁ আমাকে বাবা চাল অস্ট্রেলিয়া, মা চাল বাংলাদেশে, ফেকচুলের মধ্যে আমি আইছি।
ও
তখন মনে করেন যে যখন আবার 20 মাস পুরো হইলে দুনিয়া ইয়া বললাম,
হ্যাঁ
আমাকে তাই বেরিয়ে চাল না, আমাকে বাবা জিগাইতেছে, চাচি কি খবর?
হ্যাঁ কি
আব্বা মনে করছে পুলাহান দুইটা হয়েছে, খুশিতে লাগিয়ে দিচ্ছে। তারপরে যখন খবর কইল, ওই যে দাদি কইতেছে তাই বেদি, ও সন্ঠর বাপ গো, তোমার এ হো না ও হো না।
হ্যাঁ এই মানে বুড়ি কইতাছে তোমার এও না ও না, তাহলে তুই কি?
আমি আমি হইছে একটা জিনিস করত।
হ্যাঁ কি এই তুই যে করস,
ও হ্যাঁ
এই করস মানে কি?
ও করস বুঝেন নাই, অর্ধেক পোলা অর্ধেক মহিলা।
অর্ধেক পোলা অর্ধেক মহিলা।
হ্যাঁ।
এই তোর নাম কি?
নাম আছে, নাম খারাপ না, মুসাম্মদ আরফান আলী খাতুন।
কি? এই মুসাম্মদ আরফান আলী খাতুন, অর্ধেক মহিলা অর্ধেক পুরুষ।
হ্যাঁ। হ্যাঁ, এই যে নিচের হানি না, এই নয়ছে যে সেলোয়ার পেন্সি, এখানে মহিলা।
আচ্ছা তাই
এই যে কার্ডিগান সুইটার গায়ে দিয়েছি, হুইজ ডিস পুরুষ।
বাপ্পা। আচ্ছা তুই যে অর্ধেক মহিলা অর্ধেক পুরুষ, ওই যে ওই পিচির সাথে আর এই পিচির সাথে এরকম করলি কে?
হ্যাঁ হ্যাঁ, বললাম যে নিচের হানি বাদ দে আজকে।
মানে তুই পোলা মানুষ ওর আগেই, তাইলে জন্টু বাই এমপি আউট।
হ্যাঁ ও থাকবো, আমি থাকবো। হ্যাঁ বোকা,
হ পোলা দেই তো তুমি পোলা।
এতগুলো পরিচয় দেওয়ার পরে জন্ম বোকা।
পাগলা সেরা চলে গেছে, কাচর সেরা গো। হ্যাঁ ঠিক আছে, পাগলা ফুলে চলে গেছে, এখন আমরা মনের মতো স্নান করবো, ঠিক আছে?
হ জি, ডুবপাটতে ঠান্ডা লাগবো না, বাইতে তেঁতুল দেন ব্যবস্থা করে।
কি দিয়া? আচ্ছা ঠিক আছে, দখল শিবরে থুয়ে না। ছোট্ট কলসি ঘুরে তোমার নাই কত দাম ঢোক করতেছ তুমি, বাইরে দেখ গো। ওরে পাতা জলে নাই মা ভেলাই, পাতা মলন করে বেলায় হাসে নাচে সাবান মাকে গাই রে দিল মিল করে বেলার নয়নে। ওরে তোরা জলে নাই মা বেলা, তোরা মলন করে বেলা। ওরে ও পারতে কামুচি সারাই মুশকে মুশকে হাত।
মাকে গাইরে ঝিলমিল করে বেলার নয়নে,
ওরে মাজা জলে নাই মা বেলায়, মাজা মলন করে বেলায়।
হাসে নাচে সাবান।
ওরে বুক জলে নাই মা বেলায়, বুক মলন করে বেলায়।
গলা জলে নাই মা বেলা গলা ময়লান করে বেলা। আরে মাথা জলে নাই মা বেলা পঞ্চরূপ দিল বেলা। আরে উপার রইল নলের ডিঙ্গা নল কাটিতে গেল বেলা। সখী কি
জন্টু
কি জানি চোখে দাস নাই?
ওই জন্টু জন্টু
পাচ্ছে না গো, কুম্বুরা জানি গেছে।
এই জন্টু শালাকে যে নিয়ে গেলাম, আবার যে কোথায় গেল আমি খুঁজে পাচ্ছি না। জন্টু
জন্টু ফলাইছে।
কেরা?
ওটা জন্টুর গুয়া।
এই জন্টু, এই
ও হাই রে, আমনের স্বভাব খারাপ, খাচ্চইরা পুরুষ পোলা জানি কনকার। শরীরা গোসল করে ফুচকি বাইরে দেখুন।
আমার স্বভাব খারাপ না?
আগে ইনু কেন ফুচকি পারতেছে?
আমি ফুচকি পারতাছি।
কেরাইছে?
এটা কেরা?
এটা আগে এসে এটা ক্ষমতা চাইছে।
এই তোরে যে আমি নিয়ে গেলাম, তোরে যে আমি গাড়ি ধরে নিয়ে গেলাম,
ও দেখতো না কই? এটা জন্টু হইতে দেখা যায়।
এই তুই ইনু কেমনে আইলি?
ও হাসা কথাই তো।
আস নাই তুই?
আমি কি ভাই আমু?
তুই আস নাই?
না।
কি কয় ও বলা হয় নাই।
আমি কি ভাই আমু? আমি বাইতে হনো।
এই দুঃখ পাইছ?
যে নই মারছে না জানেন দুই হাত নিচে মারুন না, তাহলে কিন্তু ব্যথা লই যাবো গা।
দুঃখ পাইছ?
দুঃখ পাই নাই, ব্যথা পাইছি।
তাহলে তুই আস নাই কি ভাই?
হ্যাঁ।
এই তুই ইনুকে?
আমি কি পাইছি? জীবনে মানে কোনোদিন উপকার আমু না। না ও
জন্টু, এটার নাম কি গো ভাই?
ওটা আমি চিনি।
কি?
ওটা আব্দুর রহমান বিশ্বাস।
এটাতে কি কি কাজ করন যায়?
ওটা দিয়ে কত রঙের কাজ যে করুন যায় না, মনে করুন হাঁচা কথা মিথ্যা কথা সবাই করুন যায়।
এই ওট আর মারমু না, ওট।
আর মারবেন জায়গা পাইলে সে যেন যেন বাড়ি দিছুন হেনুকে আবার দিউন যাব না, কোনো পয়সা গেছে।
কে কে
ও
ওহন তুমি পাটতলায় কিবা এলি?
থাই এই যে কই দে আর মার খামু না। ওহানা কো হাসা কথা কই দেব হুদে এই করবো মাইরে ঠেলাই।
ক ক।
এই সেরি আমার ফোন দিছাল।
এই দুজনে পিয়ায় এনে খারো।
হ্যাঁ
এই শোনো এদিকে, আরে ফোন দিচ্ছ কে?
হ্যাঁ বলেন। আমার কাছে কি মোবাইল আছে? আমি তো পাগলা ছেড়ে ফোন দিব।
এই
ও পাগলা পাগলা করো, পাগলা পাগলা করো। এই পাগলার দুই বুলা খালি একদিন সময় দিকে জিন্দিগি তামা তামা করে হালাবো। আর কম না।
কি কইছ তুই?
ওই যে কয় পাগলা, আমি পাগলা,
তুই তাহলে কি?
আমি ভালো মানুষ।
ওই যে কইতেছ ওর কাছে ফোনই নাই, তোরে ফোন দিছে।
ওগর ফোন না গে সারা ঘর কাছে কইলে খেলি সারারা ফোন দিয়ে কোন যাই উপরে যাই কে কাছে না, যদি কছে হ্যালো একটু ফোনটা দাও আমি একটু কল করি, পুচুত করে দিয়া দেয়। আর শালা ঘর কাছে আমরা ছিলাম এক মিনিটে নিকে দিব না, আমারটা বাইকে থুইছি।
হ্যাঁ সখী শোন, এগো কিন্তু বাবুঙ্গি ভালো না, ঠিক আছে? নো চলে যাই, ঠিক আছে চল।
এই জন্টু জাদুটা দেখাই দি।
হ্যাঁ জাদু দেয় আচ্ছা জাদু দেয়, জাদু দেয়। ও বাবা আমারে না, ওরে দুধেন, ওরে দুধেন
বোকা মারছ?
ওইতি তো তুই বাড়ি খাস, তুই কুবাইতেছ ওইতি, ওরে তো দিম না, কয় ওরে তো দেন।
কে ওর যেনুকা আমার হেনুকা নাকছে, ওর দুধ দিলে আমার বালা বর্ণকে আমার যোগাযোগ আছে।
এই শোনা, তোমরা কি বাড়িতে যাচ্ছ?
বলো। হ্যাঁ
এটা সাউন্ড একটু কমছে।
সত্যি?
সত্যি।
আচ্ছা
এই কর্ডলেস
বলো।
তোমাদেরকে আমি একটি নতুন জাদু দেখাবো।
এইগুলো একটু বাড়ান।
হ্যাঁ না, কোনো জাদু দেখবো না, কোনো ঝামেলা হইতে পারে।
আমিও দেখবো, আমিও দেখবো।
এই আমরা তো দেখাইতেছি।
হ্যাঁ তাই তো না কই
এই শোনো, আমি যখন বলবো 1 2, তখন তোমরা চোখ মুজে দাঁড়াবে।
বলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
চাইয়া থাকলে তোর ঘরে বিয়ে হবে না, তোর মায়ের ঘরে বিয়ে হবে না।
এই ওর মাই গো বিয়া না হইলে ওরা হইছে কোন দিকে?
মনে হচ্ছে আনাজ খেতেন বেরিয়ে এলো।
আনাজ খেতে নাইছে তাই কি?
আচ্ছা ঠিক আছে, দেখাও তাড়াতাড়ি দেখাবে কিন্তু।
1 2 3।
আমার একে এ কলসিতে
তরেও বাংলা, কলসিও বাংলাম, তরেও বাংলাম।
ভালো হয়েছে,
আয় আয় এদিকে আয়।
এ কি কুমার,
কথা কইস না, কথা কইস কথা কইস না, চুপ করিস।
কথা কম না,
তুমি বললে আমাকে সুন্দর একটি জাদু দেখাবে, আর আমার মাটির কলসি ভেঙে দিলে।
ক্ষমতা চাল দেখাই দিলাম।
এই এই এদিকে আসো। এ বাবা, ও বাবা, এই এই খারাপ, আমনে কার ক্ষমতা দেখাইলি?
ও আনেরটা দিয়েছি আমি।
বাবা আচ্ছা চুপ করে থাক, এবার যাইতে দেরি হবে।
হ্যাঁ ওহনকে ভাল পারছো না বেশি যাবা গা
কি কি ভাই জায়গা না দেই দিব।
বলছে নাকি দেরি করবো,
তুমি বললে আমাকে জাদু দেখাবে,
হ্যাঁ এই তো জাদু
আর আমার কলসি ভেঙে দিলে,
ভেঙে দিয়েছি।
কিন্তু ভালো করলে না।
কেন? আমি ভেঙে দিয়েছি, আমি আবার এনেও দিব,
সখী তোদের বললাম না,
তাই না রে জন্ট?
কথা কমু না না করছুন।
বললাম না আমি কোনো জাদু দেখবো না।
ওই তো চুপ করে বই রয়েছ। হ্যাঁ
এখন উপায় হবে কি?
আয়
হাই গো কেন বায়া শিয়ানা গো দিলাম ভালো বানিয়া আরো গাটে রে। হাই গো মাইরা চেষি বেরো না গো বাড়ি আমার বাঙ্গাতে ও গো লসি রে।
তাই।
এই সেরি ভাত মারছে, এই সেরি ভাত মারছে
ওরে বাংসি তোমার মাইটা নালো তো।
ভাইটা না গো।